তো দেন সালাম।
আসসালামু আলাইকুম বাবা, আজকে তোমরা এটা কি নিয়ে আসছো?
ওয়ালাইকুম আসসালাম। মামা এটা শীতের জন্য হুডি নিয়ে আসছি, হুডি।
আরে বাবা, শীত তো ঠিক এখনই পড়ে গেছে, তোমরা গায়ে দিয়ে দিচ্ছ।
মামা গায়ে দিয়ে রয়েছে, দর্শকরা না গায়ে দিয়ে কি মানে দর্শক কি বুঝবে যে এটা কি নিয়ে আসছি?
এটা শীতের কাপড় তাই না?
হ্যাঁ, এটাই শীতের কাপড় মামা।
এটা কেউ বলে বলেন ফিলিপস, কেউ বলে ওয়ান সাইড ব্রাশ, এক একজন এক এক রকম নাম বলে, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এটা জিএসএম কত আছে?
জি মামা। মামা এটা তিনশো প্লাস,
তিনশো প্লাস আছে। কালার কয়টা আছে?
কালার ছয়টা আছে।
ছয়টা কালার। এই ছয়টা কালার তো তোমরা দুইটা হলো, তিনটে আছে হ্যাঙ্গারের, তিনটে আছে পরা, এই ছয়টা কালার।
জি আমাদের পরা আছে। জি
দেখি, এই ফার্স্টে হলো রয়্যাল ব্লু কালার, আর হলো গায়ে দেওয়া আছে ওইটা বোতল গ্রিন, ঠিক আছে?
জি
তারপরে আছে অ্যান্থার কালার পরা, অ্যাশ কালার হাতে, তারপর আছে নেভি কালার হাতে আছে অলিভ কালার। এই ছয়টা কালার। সাইজ কি মামা?
জি মামা। মামা এম এল এক্সেল তিনটা সাইজ।
এম এল। তোমরা এটা কি সাইজ গাইতেছো?
আমি এসি এম সাইজ পরা, ভাই S M size, S L size.
M সাইজে তো তো এল সাইজ আরো বড় হবে, তারপরে এক্সেল হবে, তো মাল তো ছোট নাই,
না না মাল ছোট না, অ্যাকুরেট মেজারমেন্ট মামা, পাকা মেজারমেন্ট।
তাই পাকা মেজারমেন্ট। আচ্ছা, এটা শুধু পাইকারি হবে না খুচরাও বিক্রি হবে?
আমরা খুচরাও বিক্রি করে থাকি, সর্বনিম্ন দুই পিস নিতে পারবে।
দুই পিস নিতে হবে।
জি
রেটটা তো আপাতত বলার দরকারই নাই, মনে করে যে তোমার পাইকারি রেটটার খুচরা রেটটা তো একটু পার্থক্য হবে, তাই না?
জি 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 জি।
আর তাহলে তাহলে মামা ফেব্রিক্সটা একটু দেখাও, কি কি আছে ভিতরে, কি আছে ইনসাইডে, কি আছে আর টপে কি আছে।
এটা ইনসাইড এই আর
হ্যাঁ হ্যাঁ, ইস রে বাবা, জিএসএম অনেক মোটা, হেভি।
জি মামা অনেক মোটা এটা তো।
শীতে তো দাঁড়ে কাছে আর আসবে না ঠিক, শীত গায়ে দিলে অনেকটাই হবে। যেমন উত্তরবঙ্গে গেলে আমি শীত পড়ে গেছে, তুমি জানো উত্তরবঙ্গে
হ্যাঁ অনেক শীত পড়ে গেছে, ওইসব এলাকা তো শীতের দেশ
শীতের দেশ। তারপরে এটা প্রত্যেকটা গেলে দর্শক তিনশো প্লাস জিএসএম আছে, আর এর ভিতরে আপনি চাই তিনটা সাইজ পাবেন। আমাদের ঠিকানা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ ইসলামিয়া ব্যাংকের দোতলায়। আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে মেসেঞ্জারও যোগাযোগ করে নিতে পারবেন। শুধুমাত্র আপনি পাইকারিও পারবেন, খুচরাও নিতে পারবেন।
মামা। আমার তো ঘাম ছুটে গেছে মামা,
গাম ছুটে, আরে বেটা এখন তো শীত ঠিক মতো আসে নাই, তো গাম ছুটবেই কি, তো দর্শকদের গায়ে দিয়ে দেখাইতে হবে না? হ্যাঁ তাই।
অনেক গরম মামা, অনেক গরম। যত যত বড় শীত হোক মামা কোনো সমস্যা নাই মামা।
আচ্ছা, স্টকে কি পরিমাণ আছে মামা একটু স্টকে?
হিউজ হিউজ হিউজ
আহ তাহলে তো তোমাদের এই এইগুলো যে ট্রাউজারও আছে তাই না?
ট্রাউজার আছে, হুডি আছে, আরো গোডাউনে আছে, বুঝছেন? সব তো মাল এখানে রাখা যায় না মামা, এখানে সব মাল রাখা যায় না, আরো স্টকে আছে গোডাউনে অনেক মাল, হিউজ মাল আছে মামা।
এইগুলো সব স্টকে তাই না? আর স্টকে আছে এই যে বস্তা ভরা তাই না?
সব সব।
এই যে এইগুলো, আর এইগুলো ট্রাউজার তাই না?
জি এই র্যাকে আছে, ট্রাউজার আছে,
এই ট্রাউজার ট্রাউজার সম্বন্ধে বলো না দর্শকে অন্য বুঝবে কেমনে ট্রাউজার কি ফেব্রিক্সের একটু বলো, আর তো অনেকে ভাববে এই ফেব্রিক্সের ট্রাউজার।
ট্রাউজারও দুই সেটে দেখাই। এই যে মামা এটা আছে নাইকি ব্র্যান্ডের, এটা যে গ্রে কালার, এটা চায়না ম্যাশ কাপড়,
হ্যাঁ, গেরে কালার,
এই যে মামা,
চায়না বেশ পিসের ভিতরে এটা জিএসএম হবে দুইশো বিশ, তাই না?
জি এটা দুইশো বিশ জিএসএম।
দুইশো বিশ জিএসএম। এটা এগুলো ভিতরে তুলে তুলে নাই, এর ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক, যা আমাকে এই পেজে ছাড়া আছে।
না না, এটার মামা তিনটা কালার, আমি তিনটা কালারই দেখাচ্ছি।
তারপর এই যে এটা ভিতরে গেলে এই যে পেলেন, ঠিক আছে। আরো একটা আছে ইন্টারলকের যে কাপড়গুলো আছে স্টিচ করা,
দাঁড়ান, এটার আরেকটা কালার দেখাই আপনার, এটা ব্ল্যাক কালারটা দেখাই, খুব চমৎকার একটা কালার।
যেগুলো স্টিচ আছে ওইগুলো একটা মাল দেখাবো। এটা তো স্টিচ একটু কম আছে। আচ্ছা দেখো, এই যে এই কি কালার, এর হলো এটা তো খুব মানে চমৎকার একটা কালার, অ্যাশ কালার।
এটা হলো অ্যাশ কালার মামা, এটা হলো অ্যাশ কালার, এটা খুব সুন্দর একটা কালার, যে কেউ পরলে মানাবে মামা।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটু টাইমে দেখা তো যে স্টিচ আছে কি নাই।
এটা স্টিচ।
হ্যাঁ,
Super stitch.
অনেক স্টিচ আছে।
এই একটা আছে ব্লু কালার,
এইদের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালারও আছে, তাই না?
এটা চারটা কালার।
আচ্ছা, এই ভিডিওটা বড় করতে চাই না, শর্টকাটে করতে চাইতেছি, এই জন্য দেখাবো না। যে আমাদের ইনবক্স করবে তাদের আমরা ছবি দিয়ে দেবো যে আমাদের কাছে কি কি আছে।
Minimum দুই পিস।
এটা ব্ল্যাক কালারটাও দেখাই। ট্রাউজার নিলেও মিনিমাম দুই পিস নিতে পারবে, সর্বনিম্ন দুই পিস।
তাই ঠিক আছে।